বনি, গরম কেমন লাগছে?
হেব্বি।
দারুণ গরম পড়েছে না?
হ্যাঁ, ওই তো কোথায় একটা গেল, কি একটা বায়না করছে, কি একটা কিনবে।
বল্টু কোথায় গেছে? ও মাসে বেরিয়েছে?
হ্যাঁ,
ওই চলে এসছে। বল্টু দিয়ে গরমে কোথায় গেছিলি?
ওই তো।
বল্টু গরমে শপিং করতে গেছিল, শপিং।
কি এই গরমে?
হ্যাঁ, বল্টু বনি গরম লাগে না, তাই তো?
বাবা, আজকে কত ডিগ্রি বলো তো? আজ আজকে কত ডিগ্রি বনি?
কত
চল্লিশ বিয়াল্লিশ হবে কিছু একটা।
চল্লিশ ছাড়িয়ে গেছে মনে হচ্ছে।
ও যাই হোক, এদিন চল্লিশ পঞ্চাশ হয়ে যাক, কি করার, কিছু করার নেই।
একশো হক।
যাই হোক, তো দেখো সকালবেলা উঠে বল্টু বায়না করছে, মা আমাকে ভান্ডার কিনে দাও, আমি না টাকা জমাবো।
কিসের ভান্ডার?
এই যে লক্ষ্মী ভান্ডার,
ও
লক্ষ্মী ঠাকুরের ভান্ডার, এই যে। তো কদিন ধরে বায়না করছিল, তা আমার অতটা আমি গুরুত্ব দিইনি।
ও
তারপরে ভাবলাম কি বল্টু আবদার করে বলছে, ওর যতক্ষণ এত সাশ্রয় করার ইচ্ছা, তাই এই ইচ্ছাটাকে নষ্ট হতে দেবো না। তো কিনে এনেছি, দেখো লক্ষ্মী ভান্ডার, বল্টু নিজে পছন্দ করে কিনেছে। বল্টু
বল্টু
হুম হুম
এবার মন দিয়ে ভর্তি হবে তো এর মধ্যে? আরে বল্টু কত টাকার নোট ফেলবা না কয়েন ফেলবা?
নোট।
কত টাকার নোট
যা পাবে তাই।
একশো দুশো
কোথায় পাবে এত টাকা?
তোমার পকেট।
কি বলে,
না না, পকেটে তুমি বলে নেবা, ঠিক আছে? কারোর জিনিস
বাবার কাছ থেকে বলে নেবে, আমার কাছ থেকে বলে নেবে, ঠিক আছে?
কারোর জিনিস না বলে নিতে নেই, ঠিক আছে?
না বল্টু না বলে নেয় না, বল্টু যখন নেয় বলে মা এই পাঁচ টাকার কয়েনটা নেবো, ওর একটা ছোট্ট ভান্ডার অলরেডি ভর্তি হয়েও গেছে, সেটাতে শুধু পাঁচ টাকার কয়েন রয়েছে। আর আর এটাতে কি ভরা যায় দেখা যাক,
পাঁচ আর দশ।
ওকে, বনির বলো গরম লাগছে, বনির জন্য কি নিয়ে এসছো?
বল্টু যা বলবে তাই হবে। তবে এই একটা দিক ভালো, বল্টুর এই বয়স থেকে সাশ্রয় করার মনোসংযোগ চলে এসেছে। আর বনির মধ্যে কিন্তু ওইসব কিছু নেই, ওর দিকে দেখাও, ও দেখো অন্যদিকে তাকিয়ে রয়েছে।
আরে বল্টুর ভান্ডার মানে বনির ভান্ডার নাকি?
হ্যাঁ হ্যাঁ, বল্টু শোনো শোনো, বল্টু জমাবে, আমি খরচা করবো।
না বল্টুরটা বল্টুর, নো বল্টুরটা বল্টুর, ওর যদি লাগে তাহলে ওর জন্য আরও বড় কিনে এনে দেবো, দুজনে একসঙ্গে করা যাবে না।
বানি আমি জমাবো, আমি খরচা।
ওকে ঠিক আছে।
নাহলে ফাটালে কী হবে বলো তো, ও বলবে আমার অর্ধেকটা, ও বলবে আমার অর্ধেকটা, অথচ বনি তো কোনো দায়িত্বের মধ্যে যায় না, কিছু করে না মন দিয়ে।
না না, সবথেকে বড় জিনিস বনির অত টেনশন নেই, বনির বনি
না বাবা
ইয়েস।
বনির অত
আছে মা আছে, নো টেনশন নো চিন্তা।
অত টেনশন নেই। আর বল্টু একটু শখ হয় তাই মাঝে মধ্যে
হ্যাঁ বল্টু শখ হয়েছে, বল্টু হ্যাপি তো ওটা পেয়ে? হ্যাঁ খুব হ্যাপি, ও খুব ইচ্ছা ছিল। তো যাই হোক দেখো, আর বনির জন্য, বনি বনি বাড়িতে ছিল, ওর জন্য স্পেশালি নিয়ে চলে এসেছি লেস।
মা, এই গরমে লেজ ভাল লাগছে না, ঠান্ডা ঠান্ডা।
ও বাবা, লেজের সঙ্গে এ দেবো, কোল্ড ড্রিঙ্কস দেবো, কি আছে?
হ্যাঁ, দাও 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 দাও।
যা সে কোল্ড ড্রিঙ্কস আনতে ভুলে গেছি।
তা যা এনেছো তাই দাও।
কি?
বনি কোল্ড ড্রিঙ্কস আছে তো ঘরে অনেকটা।
এই দেখো বল্টুর জন্য স্পেশাল আছে শর্টস।
দাও দাও দাও।
আর আছে বল্টু স্পেশাল ট্রিট। এ নাও, ধরো ধরো বল্টু ধরো, অল্প কিছু দেবো কিন্তু,
এই গরমে কোল্ড ড্রিঙ্কস না হলে
হুম হুম
গরমে গরমে খেতেই ইচ্ছা করছে না।
হয়?
এই দেখে নাও ট্রিট, বনির জন্য একটা আর বল্টুর জন্য একটা ট্রিট। এইগুলোই থাক।
হুম,
হুম হুম
আর কোল্ড ড্রিঙ্কস তো ঘরে আছে, তুমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে ওই চিপসটা খাবে, ঠিক আছে?
ঠিক
ওকে
দেখবো ভালো লাগবে।
আছে,
ওকে ঠিক আছে।
আর একটা স্পেশাল জিনিস দিতে পারি গরমে, তেঁতুল।
দাও দাও।
তেঁতুল, এই যে ইমলি, বল নাও,
ওয়াও,
ওটা ছিঁড়ে খাও, ভালো লাগবে। আরও আছে বল্টুর জন্য, এই যে আর এর মধ্যে অনেক কিছু আছে।
আমার দুটো
তো স্পেশালি কেনা ছিল যেটা ভান্ডার। ভান্ডারটা কেমন হয়েছে আর তোমাদের কাদের কাদের এরকম বাড়িতে সবার এরকম তুষ বা বলতে পারছি না,
ভান্ডার ভান্ডার।
ভান্ডার, হ্যাঁ কার কার এরকম ভান্ডার আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কাদের এরকম ভান্ডার।
ওকে
বল্টুকে একটা ভান্ডার কিনে দিলাম, বল্টু ওটা ভর্তি করবে।
দেখো বনি একটা ছিঁড়েও ফেলেছে।
ওকে, খেয়ে নাও।